ঈদের পর দিন গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য আমি চালের আটার রুটি তৈরি করব। তার জন্য এখানে 1.5 কেজির একটা প্যাকেট আছে। এখান থেকে আমি কিছুটা চালের আটা দিয়ে চালের আটা রুটি তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথম চুলায় গরম পানি দিয়ে দিলাম। পানিটা বলক চলে আসছে, এর মধ্যে আমি 1 চায়ের চামচ হিমালয়া পিঙ্ক সল্ট দিলাম আর 3 কাপ পানি দিয়েছি। এখন আমি চালের আটাটা দিয়ে দিব। আর এটার রেসিপি আমি লাস্ট ইয়ার কোরবানি ঈদের পরের দিন চালের আটা রুটির রেসিপিটাও শেয়ার করেছিলাম, তো এখন আর বিস্তারিত কিছু এখানে দেখাচ্ছি না। আমি কাইটা করে নিচ্ছি। এই তো চালের আটার ডোটা আমি তৈরি করে নিলাম। এখন আমি এটা কিছুক্ষণ দমে রেখে দিব, ঢেকে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো করে দিয়ে 5 মিনিটের মতো। এখন আমি অল্প অল্প করে এরকম করে খামিরটাকে তৈরি করে নিব। যেহেতু এটা বেশি গরম, একসাথে সবটা করা যাবে না। তারপরে আমি রুটিগুলো বানিয়ে নিব। রুটিগুলো বানিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার। চালের আটার সবগুলা রুটি এখন আমি বানিয়ে নিলাম। এখানে আমি 20টা রুটি বানিয়েছি চালের আটার। সবগুলা রুটি আমার বানানো শেষ। চালের আটা দিয়ে রুটি তৈরি করলে সবসময় কিন্তু রুটি এরকম সুন্দর হয় না, অনেকগুলা সাইড, রুটির যে সাইডগুলা এগুলা ফেটে যায়। আর আমি যেভাবে কাইটা করেছি সেটা সেরকমভাবে যদি কাই করেন তাহলে কিন্তু আর রুটি এরকম সাইড থেকে ফেটে যাবে না, সুন্দর ভাজা হবে এবং ফুলে উঠবে। এখন আমি আপনাদের সাথে একটা রুটি ভেজে শেয়ার করছি। আমি এখন সকালে ব্রেকফাস্ট খাওয়ার জন্য কিছু চাউলের রুটি সেঁকে নিচ্ছি। আর আগের দিন তো গরুর মাংস রান্না করেছিলাম আনার সঙ্গে সঙ্গেই ফার্ম থেকে। আগের দিন রাতের বেলা তো সবাই আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে আমার যেই সব ফ্রেন্ডরা আসছিল সবাইকে আবার বলেছিলাম পরদিন সকালে আসার জন্য, আমরা আবার সবাই একসাথে কুরবানির গরুর মাংস দিয়ে চালের আটা রুটি দিয়ে খাবো।
তো সবার বাচ্চাদের স্কুল খোলা, তাই আর পরদিন কেউ আসতে পারেনি। তো আমরা বাসায় আমাদের জন্য কিছু চাউলের আটা রুটি বানিয়ে নিয়েছি। আর আমি প্রত্যেক বছরই ঈদের পরদিন কুরবানির গরুর মাংস দিয়ে চাউলের আটা রুটি খেয়ে থাকি। এটা আকসারের খুবই পছন্দের, তাই করে থাকি। চালের আটা রুটিগুলোকে এখন আমি সেঁকে নিচ্ছি। আর দেখুন এটা কীরকম সফট হয়েছে, হাতে একসাথে জড়ো করে নিলেও রুটিগুলা ভেঙে যায় না বা ফেটে যায় না, আর কীরকম সফট তুলতুলে। তো আমার এই রেসিপিটা বা আমি যেভাবে তৈরি করেছি এরকম করে যদি আপনিও চালের আটার রুটি তৈরি করেন, আপনার রুটিও এরকম সফট হবে এবং টুপির মতো ফুলে উঠবে। আর নিশ্চয়ই দেখেছেন আমার রুটিগুলা কীরকম ফুলে উঠেছে টুপির মতো। আমরা বলি এটাকে টুপির মতো ফুলে ওঠা, চারপাশ দিয়ে একদম ফুলে উঠে, তাই এটাকে আমরা বলি টুপির মতো ফুলে ওঠা। সবগুলা চালের আটা রুটি সেঁকে নিচ্ছি। আর আরেক পাশে কালকে রাতে যে লাকড়ির চুলায় গরুর মাংস রান্না করেছিলাম কুরবানির, সেটাকেও গরম করে নিচ্ছি আলাদা করে, আমরা যতটুকু এখন খাবো। যখন আমি কুরবানি ঈদের পর এই বিদেশের মাটিতে চালের আটার রুটি খাই, তখন আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ঈদের পর দিন আমাদের বাসায় আমার চাচাতো ভাই বোনেরা সবাই, আমার আম্মা রুটি তৈরি করতো, সবাই একসাথে খেতাম। আর ওই জিনিসগুলা আমার মনে পড়ে এই বিদেশের লাইফে, একা একা এগুলা খাই, কখনো কোনো সময় করিনি। আর আমার আম্মা করতো কি, আগের দিন রুটিটা বানিয়ে রাখতো, পরদিন রুটিটা শক্ত হয়ে গেলে সেই রুটিটাকে কলা পাতায় মুড়িয়ে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে মাটির খোলায় সেঁকে নিত, আর সাথে গরম গরম গরুর মাংস দিত। সব চাচাতো ভাই বোনেরা আমরা এটা খেতাম। ওই কথাগুলো আমার এখন এই প্রবাসে মনে পড়ে যখন আমি প্রত্যেক বছর কুরবানি ঈদের পরে এটা খাই। যাই হোক, ইনশাল্লাহ কোনো এক সময় সেটা খাওয়ার আবার সৌভাগ্য হবে। তো এখন আমরা খেয়ে নিচ্ছি আমাদের সকালের ব্রেকফাস্ট, গরম গরম চালের আটার রুটি আর ধোয়া ওঠা কুরবানির গরুর মাংস দিয়ে। আর আমার মতো কারা কারা এরকম গরুর মাংস দিয়ে চালের আটার রুটি খেয়েছেন ছোট সময়, কমেন্টস করে জানাতে পারেন। আর বিশেষ করে এই প্রবাসের মাটিতেও এরকম করে কুরবানি ঈদের পরদিন কুরবানির গরুর মাংস দিয়ে চালের আটার রুটি খেয়ে থাকে। তাহলে আজকের মতো আমি Kaniz Akser এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।